বাঘের মতো গর্জন দিয়ে নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদের প্রতিবাদ মিশাল আয়োজন সেদিন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ পুলিশ প্রশাসন সহ সবাই আমাদের উপর হামলে করেছিল কিছুক্ষণের মধ্যেই ভারদলীয় জোট সমমনা জোট গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ গণ অধিকার পরিষদ সবাইকে তছনছ করে দেওয়া হলো মঞ্চগুলো ভেঙে দেওয়া হলো আমি তখন বারো দলীয় জোটের অংশ জাকপা এখন অবশ্য নাই সসম্মানে বহিষ্কার করে দেওয়া হয়েছে সেই প্রসঙ্গে যাব না আমরা সিদ্ধান্ত নিলাম কাউকেই পাওয়া যাচ্ছে না জাকপার গুটি কয়েক চল্লিশ পঁয়তাল্লিশ জনকে খুঁজে পাওয়া গেছে একটা ইনস্ট্যান্ট প্রতিবাদ মিছিল করতে হবে প্রশাসনের বিরুদ্ধে হাসিনার এই হামলার বিরুদ্ধে সেই মিছিলটা নিয়ে যখন বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে পল্টনের দিকে আগাচ্ছি দেখলাম ওপাশ থেকে গর্জন করে আরেকটা প্রতিবাদী মিছিল আসছে এবং বুঝা যাচ্ছে না এটা কি ছাত্রলীগ না যুবলীগ না কে হামলা করতে আসছে ধোঁয়া যখন কিছুটা পরিষ্কার হলো জাপানের ত্রিবৃন্দকে নিয়ে কিছু দূর আগিয়ে দেখলাম বাঘের মতো গর্জন দিয়ে নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদের প্রতিবাদ মিছিল নিয়ে এগিয়ে আসছে জাপান গণ অধিকার পরিষদের দুটো মিছিল মুখোমুখি হলো দেখতে পেলাম যে না বাঘ আছে মাঠে আছে মাঠ ছেড়ে পালিয়ে যায় নাই সেদিন নুরুল হক নুর মিছিলটা থামিয়ে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল এবং পরবর্তীতে আমরা দুই সংগঠন আর কোনো দলের দলকে না পেয়ে নেতাকে না পেয়ে ওদিন পল্টনে মিছিল করেছিলাম তো সেই স্মৃতিচারণটা আজকে করতে বাধ্য হলাম কারণ আমি আশা করব গণ অধিকার পরিষদ ওই হামলা মামলার সময়ও যেভাবে রাজপথে ছিল আগামী দিনেও সত্যের পথে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে নুরুল হকনুর রাশেদ খান এবং ফারুক হাসানের নেতৃত্বে একইভাবে রাজপথে থাকবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসলাম